আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Slimfast। এটি একটি 120 mg capsule জাতীয় ঔষধ, তবে এই ওষুধটি 60 mg-তেও পাওয়া যায়। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে অরলিস্ট্যাট। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ company health care pharmaceuticals limited. এখন আসুন যে Slimfast এই ক্যাপসুলটির আসলে কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে প্রাপ্তবয়স্কদের শরীরের বাড়তি ওজন, মেদ ও ভুঁড়ি কমাতেই মূলত ওষুধটি নির্দেশিত। অর্থাৎ যারা প্রাপ্তবয়স্ক মানুষ আছে, শরীরের প্রয়োজনের থেকে ওজন অনেক বেশি বেড়ে গেছে, পাশাপাশি মেদ ও ভুঁড়ি বেড়ে গেছে, সেই বাড়তি ওজন বা শরীরের অতিরিক্ত মেদ ও ভুঁড়ি কমাতেই মূলত Slimfast এই ওষুধটি কার্যকরী ভূমিকা পালন করে। এবার আসুন যে Slimfast এই ট্যাবলেটটির আসলে সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 120 mg একটি করে ক্যাপসুল প্রতিদিন একবার করে খেতে হবে এবং ওষুধটিকে ভরা পেটে খেতে হবে। তবে একটি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে একটানা 6 মাসের বেশি এই ওষুধটিকে সেবন করা যাবে না। আর Slimfast এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই, তাহলে মলদ্বার থেকে তৈলাক্ত তরল নিঃসরণ হতে পারে, তৈলাক্ত বা ফ্যাটি মল হতে পারে, পেটে ব্যথা হতে পারে, উদ্বেগ হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে, সেই সকল মায়েদের ক্ষেত্রে Slimfast এই ক্যাপসুলটি সেবন করা উচিত নয়। আর Slimfast এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই, তাহলে 120 mg প্রতি পিস Slimfast ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র 60 টাকা। তো বন্ধুরা, যাদের শরীরে অতিরিক্ত ওজন বেড়ে গেছে, অতিরিক্ত মেদ ও ভুঁড়ি বেড়ে গেছে, সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে Slimfast এই ক্যাপসুলটিকে ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর এই ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।